শুভ সন্ধ্যা। আজ শুক্রবার বিকেলের আঁকার ক্লাস চলছে। আমি দেখাচ্ছি আজকের বিকেলে বাচ্চাগুলো কি করছে। বাচ্চা তো না, সব বড় হয়ে গেছে, 7-8-এ পড়ছে। প্রথমেই দেখাই সৌম্যজিৎ কি করছে। আগের দিন সৌম্যজিৎ গরু ছাগল চড়াচ্ছিল, আজকে সৌম্যজিৎ জল রং করছে। সেই জল রংটা কিভাবে করছে একটু দেখাই। এই যে সৌম্যজিৎ জল রং তৈরি করছে, জল রঙের ছবি করছে, সেটাই দেখাচ্ছি। এখন বনে শেডিং দিচ্ছে। ওইদিকে রয়েছে আরুণিকা মান্না, আরুণিকা জল রং করছে। আর তারপরে রয়েছে ঋষিতা। ঋষিতা কি হচ্ছে? জগন্নাথ। হ্যাঁ রে, জগন্নাথ শেষ হবে না? আজকে শেষ হবে? ঠিক আছে। তারপর আয়ান মোল্লা, না রায়ান মোল্লা, রায়ান মোল্লা, রায়ান মোল্লা সেই সিনারি চলছে এখনো, এখন ব্লেন্ড করছে আকাশ। একটু দেখি ছবিটা কেমন হয়েছে দেখা। ঠিক আছে, করুক, তারপরে শেষ হওয়ার পর দেখাচ্ছি। এরপর রয়েছে অর্পিতা বারুই। অর্পিতা বারুই এখনো ছাগল চড়াচ্ছে, ঘাসের জল রং করছে। তারপর কে? তিয়াশা। তিয়াশা, তুমি কি করছো? জগন্নাথ দেখাও, জগন্নাথটা তুলে ভালো করে দেখাও। বাহ, জগন্নাথ আজকে শেষ হবে তো? মানে আজকে কমপ্লিট হয়ে মাসির বাড়ি যাবে, মাসির বাড়ি থেকে বাড়ি যাবে। ঠিক আছে। আচ্ছা, জগন্নাথ যখন হচ্ছে রথযাত্রা উপলক্ষে, এই যে এখানে পাঁপড় আছে, পাঁপড় খাও, ধরো সবাইকে। রায়ান, আরুণিকা, ব্যাস, হ্যাপি রথযাত্রা। এটা পাপড়ে কামড় দে, কামড় দিবি রে, এটা ছবি। তবে আরুণিকা লজ্জা হচ্ছে। এখন পাঁপড় খাওয়া চলছে, পাঁপড় খাওয়ার পর আবার ড্রয়িং শুরু হবে। এবারে এখন পাঁপড় ব্রেক। ক্লাসে ছুটির ঘন্টা বেজে গেছে, সবাই গোছগাছ করছে, কার কি কতটা হলো দেখি, জগন্নাথ মাসির বাড়ি যেতে পারবে কিনা সেটাই এখন দেখার। ঋষিতার জগন্নাথ, আর এদিকে হচ্ছে তিয়াশার জগন্নাথ। আপাতত রেডি হচ্ছে জগন্নাথ মাসির বাড়ি যাওয়ার জন্য, তাই তো তিয়াশা আজকে যাবে তো? আচ্ছা, ঠিক করে বল হ্যাঁটা। আর ওদিকে ঋষিতা, ঋষিতার জগন্নাথ আজকে যাবে তাই তো? গেলেই ভালো। আর এদিকে আরণিকা হয়েছে? আচ্ছা ঠিক আছে, কয় দেখি একটুখানি বাকি আছে, ওটা করে নে। ওই যে বাড়ির ওটা দরজা আছে। ঠিক আছে, ঠিক আছে।